Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাইলেন্সার কি হয়েছে? সাইলেন্সার কি সমস্যা?
আওয়াজ হচ্ছে।
আর সাইলেন্সার কি মডিফাই করা হয়েছিল?
না, শুধু সাইলেন্সারটা নিয়ে লাগানো।
দিয়ে তাই আজকে সাইলেন্সার খুলে দেওয়া হলো, তাই তো? ফাইন করা হচ্ছে। মানে যে এরকমভাবে সাইলেন্সার পাল্টানো ঠিক বলে মনে করছো না কি মনে করছো? কোথায় বাড়ি ভাই?
বেলডাঙ্গা।
বেলডাঙ্গা থেকে আসছো। কি নাম তোমার?
আব্দুল
আব্দুল ফারুক।